জৈন বন্ধুরা, আজ 26 january, তোমরা জানো যে আজকে ফৌজিদের একটা স্পেশাল দিন। তো আজ তোমাদের এই ভিডিওতে দেখাবো যে আমাদের যে ক্যাম্প, ITBP camp, সেখানে কী কী ইভেন্ট হয়েছে, কি হয়েছে, সারাদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী করলাম, সমস্ত কিছু ব্লগের মাধ্যমে দেখাবো। তো তোমরা জুড়ে থাকো আর এনজয় উপভোগ করতে থাকো। তো রাত্রি 6 ঘন্টা ডিউটি করার পর সকাল সকাল উঠে পড়লাম, কারণ আজ 26 january। ওঠার পরেই দাড়ি দুড়ি সেভ করতে হবে, ব্রাশ মুখে নিয়ে নিচে নেমে পড়লাম। ঠান্ডাটা ঠিক ভালোই আছে, তো ঠান্ডার মধ্যেই ঠান্ডা জল দিয়ে একটু দাড়িতে সাবান ঘষে নিয়ে একটু জিলেট দিয়ে যা একটু একটু দাড়ি বেরিয়েছে সেটাকে সেভিং করে নিলাম। সকাল সকাল তৈয়ার হয়ে চললো উট। উট হচ্ছে সবথেকে লম্বা আদমি ব্যাটালিয়নের, 183 হাইট, আমার হচ্ছে 173 সেন্টিমিটার হাইট। তো তৈয়ার হয়ে চললো, আমিও যাবো তৈয়ার হয়ে। তো আমিও হয়ে গেছি মোটামুটি দাড়ি ফাড়ি ঘষে তৈয়ার। তো একটু ক্রিম লাগিয়ে নিই, ক্রিম মানে এটা কোনো ফর্সার নয়, দেখো বোলোরিন লাগাচ্ছি তাকি এগুলো সাদা সাদা না ফোটে বা না ফাটে গালটা। তো তারপরে তৈয়ার হয়ে ডিউটি থেকে চলে আসলাম। ডিউটি থেকে আসার পর সিভিল কাপড়া, জিন্স, ওয়ালেট, গো ওয়াচ, নাইকি কা 2000 জুতো পরে একটু ফটোশ্যুট করার চেষ্টা করলাম। পোজ দিয়ে নানান রকমভাবে শাহরুখ খানের মতো কিছুটা পোজ দিয়ে চেষ্টা করলাম তোলার। তো তারপর ভাবলাম ঠান্ডা বহুত, তো ওপরে হালকা জ্যাকেট ডালিয়ে নিলাম। তো তারপরে চলে গেলাম গ্রাউন্ডে। গ্রাউন্ডে দেখছো চারিদিকে একদম চকাচক সাজানো, তিরঙ্গা তৈরি করেছে, গ্রাউন্ডে পেন্ট করেছে, দুর্দান্ত লাগছে। তো আবার সেই উটের সঙ্গে দেখা হয়ে গেছে যে গ্রাউন্ডেই ছিল প্রেজেন্ট। তো আমি বললাম যে একটু আমি আগে চলছি, নাহলে তুমি তো পুরো ক্যামেরায় আসবে না। তো তাকে একটু ক্যাপচার করে নিলাম। তারপর হঠাৎ আমার কালোয়া বন্ধুর সঙ্গে দেখা, তো কালোয়া বন্ধুকে কালোয়া বলতে লজ্জা লেগে গেল, তো আর সে ক্যামেরার সামনে থাকবে না, সে চলে গেল। ফির হঠাৎ দেখতে পেলাম যে ফুচকা স্টল, তো ফুচকা স্টল খাওয়ার জন্য গেলাম। তো দেখলাম আঙ্কেল এখন ওই আলু টালু তৈরি করে মাখাচ্ছে, তো পরে হবে। তো হঠাৎ আওয়াজ শুনে এদিকে যাওয়ার চেষ্টা করলাম কি হচ্ছে দেখার।
ये दोनों लगाए मैंने 20 20। ये दोनों कर लीजिए। 10 रुपए दे देना बाद में। पैसे वापस करो आप। 184 184।
তো এখানে চলছিল জুয়া, যেটা আমার বোঝার ক্ষমতার বাইরে। তো তারপরে হঠাৎ দেখতে পেলাম আরেকটা, যেটা বাচ্চাদের জুয়া। তো আমি ভাবলাম এখানে একটু অংশ নিতে হবে, বন্ধু আর আমি মিলে। তো বাচ্চা বাচ্চা ছেলেরা ITBP dress পরে চলে এসছে। তো তারা কিছু প্রাইজ জিতে নিল। তো আমার বন্ধুকে বললাম তুই একটু খেলে নে, তারপর আমি খেলছি। তো তার ক্যামেরাটা আমি করলাম, তার তো নসিব খারাপ, কিছু লাগলো না। তো এরপরে আমি চলে গেলাম একটু জুয়া খেলতে। তো এটা জুয়া ঠিক নয়, যাই হোক তোমরা জুয়া বলতে পারো। তো তিনটে 20 টাকা তিনটে নিলাম, এবং সেখানে দুটো তো কিছু পড়লো না, লাস্টে এটা একটা সাবান পেলো, কিন্তু ক্যামেরাম্যান ঠিকঠাক না থাকায় সেটা বোঝা গেল না। তো সাবান নেওয়ার পর আমরা চলে এলাম আঙ্কেলের কাছে ফুচকা খেতে। তো দেখতে পাচ্ছ ফুচকা খাওয়ার পর ফির দেখছি উট আমাদের কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমরা ফুচকা খাচ্ছি, সে একটু জিভ দেখিয়ে দিল অঙ্গি ভঙ্গি করে। তো তারপরে হঠাৎ দেখছি গ্রাউন্ডে হইচই চলছে, তার মানে রস্যা টানাটানি চলছে। ফির রস্যা টানাটানিতে গেলাম আমরা একটু ভিডিও ক্যামেরা করার জন্য।
তো এখানে একদল উইনার এবং একজন হেরে যাওয়ার পর হঠাৎ আমার চোখ পড়লো গ্রাউন্ডের বাঁ দিকে, যেখানে দেখলাম একটা দড়িতে আজব কিছু বস্তু ঝোলানো, যার নাম হচ্ছে জিলেপি। তো আমি ভাবলাম যে হয়তো সবাইকে খাওয়াবে, তারপরে ভাবলাম যে না, এটা হয়তো জিলেপি দৌড় হচ্ছে। তো বাচ্চাদের জন্য রাখা হয়েছে, যারা ফ্যামিলি মেম্বার তাদের বাচ্চাদের জন্য। তো বাচ্চা লোক জিলেপি খাওয়ার জন্য দৌড়ে আসছে। এর মধ্যে একটা মজার ঘটনা তোমরা দেখতে পাবে। সবাই নিজে নিজে জিলেপি নিয়ে দৌড়ে চলে গেল, কিন্তু এ কি লাল কালারের যে বাচ্চাটা আসছে সে বুঝতে পারছে না যে সে কী করবে। তো সে হঠাৎ সাইড হয়ে গেল। ফির তারপরে দেখো সে দুনিয়া চলে গেছে রানিং করে, সে জিলেপি খাচ্ছে বসে বসে, তার কোনো এ নেই। তো সেকেন্ড রাউন্ডের বাচ্চারাও তৈরি হয়ে গেছে রানিং করার জন্য, তারাও পিছন থেকে রেডি হয়ে গেছে, আসছে, তাতে কোনো মতলব নেই। সাইড থেকে বাচ্চা চলে এসছে, তার টার্গেট হচ্ছে শুধু জিলাপি খাওয়া, না ফার্স্ট যাওয়া না সেকেন্ড যাওয়া। দুর্দান্ত ট্যালেন্টেড স্টুডেন্ট বা ছাত্র বা বাচ্চা। আরে হাত সে পকড় লে, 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 তোড় কে লে যা, তোড় কে লে যা, ভাগ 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 ভাগ, আরে ভাগ যা, ভাগ যা, তোড় কে লে যা, তোড় কে লে যা।
अरे तुम खाते रहो आराम से, खाते रहो, कोई दिक्कत नहीं, तू खाता रहे,
খাতে রহো, খাতে রহো। তারপর ভাবলাম শুধু কি বাচ্চাদেরই হবে, না, তারপর দেখছি না বাচ্চাদের মারাও রেডি। রেফারি নোটু কাকার মতো চলে এসছে আমাদের ইন্সপেক্টর স্যার। তো ইন্সপেক্টর স্যার বল ধরে আবার বাপাস করে দিল। কম্পিটিশন চলছে এখন, ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের বল ছোড়ার যে যত দূর ছুটতে পারবে সে পাবে ফার্স্ট প্রাইজ। তো চলছে এখন কম্পিটিশন। তারপরে এখানেই শেষ নয়, ফ্যামিলি মেম্বারদের জন্য এখনও আরেকটা দৌড় আছে, যেটা হচ্ছে সুই ধাগা। তো হাজব্যান্ডটা দৌড়ে গেছে, তার ওয়াইফের কাছ থেকে সূচের মধ্যে দড়ি পরিয়ে চলে আসবে। তো এখানে আমাদের পাঞ্জাব কা সর্দার জো হ্যায় ফার্স্ট চলে এসছে, দেখতে পাচ্ছ। এ কি, এ কি, এ কি, গির গিয়া ভাই, পড়ে গেছে, পড়ে গেছে। এখানেই শেষ নয়, মিউজিক্যাল চেয়ারও, বাহ। তো নানান ইভেন্টের মধ্যে সবথেকে বেশি পার্টিসিপেট করা হচ্ছে মিউজিক্যাল চেয়ারে। জিতনা মহিলাই ছিল, তাদের মধ্যে বেশিরভাগ জনই পার্টিসিপেট করেছিলেন। তো মিউজিক্যাল চেয়ারের পর ফির চলছে তাম্বুলা খেলা। তো আমিও একটা টিকিট নিয়ে নিলাম 20 টাকা দিয়ে। 20 টাকা দিয়ে টিকিটটা নেওয়ার পর বসে পড়লাম গ্রাউন্ডের এক কোণে। ফির চলছে তাম্বুলা খেলা, নাম্বার কাটাকাটি চলছে। তো একজন আঙ্কেল যার প্রাইজ লেগেছে, দেখতে পাচ্ছ, প্রাইজটা নেওয়ার পর টাকাটা পকেটে ভরে নিয়ে চলে এলো। তার 500 টাকা হয়ে গেল, তার কুইক ফাইভ প্রাইজ লেগেছে। তো এর মধ্যে আছে অনেক রকম সিস্টেম, জোনা, কুইক ফাইভ, বাম্বু, স্টার। তো তারপরেই হঠাৎ মাইকে ভেসে আসলো আমার নামটা, যেখানে রান করারও ভিডিও আমি করতে পারিনি, ফোন জমা দিয়ে নিকার পরে ছুটতে হয়েছিল। এবং প্রাইজ আনার সময়তেও যে ক্যামেরাম্যান ছিল সে সেকেন্ড পজিশনে থাকায় তাকে দিয়ে গিয়েছিলাম এবং তার নাম ঘোষণা করায় সে ফোন ডেকে সিও স্যারের কাছ থেকে প্রাইজ নিয়ে আসে। তারপরে ভাই চলে গেলাম পেট ভোজন করতে, দেখি কোথায় খাবার দাবার হচ্ছে। তো চলে গেলাম যেখানে আজকে ওপেন মেস, পুরো ফ্যামিলি মেম্বার আমরা সবাই একসাথে খাবো, যেটার নাম হচ্ছে বড়াখানা। তো চলছে জোর কদমে কাজ। তো আমি একটু এগিয়ে গেলাম সাহস নিয়ে, যে মোবাইলটা লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করার চেষ্টা করি। তো চেষ্টা নেই, মোটামুটি সাকসেস হতে পেরেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য এতটাই, চলতা হুঁ, টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।